আমার 10,000 ফ্যামিলি মেম্বাররে এতটুকু কইতাম চাইয়ার যে আমি কিলা বুঝমু যে আমার ভিডিওটা 10,000 ফ্যামিলিয়ে সাইন করিয়া। আসসালামু আলাইকুম গাইস, কিলা আছইন সব? আশা করি সব ভালা আছইন। তো আজকে আমি নতুন রেসিপি নিয়া আইলাম, চানা কিভাবে আমি বুনা করলাম। ফার্স্টে আমি চানাগুলো বালা পানি দি থুড়া ধুই লইলাম, তারপরে প্রেসার কুকারো দিয়া দেখাই লইলাম, আর থুড়া জল দিলাম, চানার মধ্যে থুড়া নিমখ দিলাম। তারপরে আমি ঢাক্কন দি মারিয়া চুলার মধ্যে বওয়াই দিলাম। তারপরে গাইজ আমি কিতা কিতা দিলাম চানার মধ্যে, পিঁয়াজ দিলাম, ধনিয়ার পাত্তা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম, সব চপ করা হয়ে গেছে। সুন্দরভাবে চপ করিয়া রাখি লাইছি। খুব মজা হয় গাইজ। তো তারপরে আমি গ্যাসটা জ্বালাই লইলাম, কড়াইটা বওয়াইয়া। আজকে থুড়া বেশি তেল দিছি, চানাটা বেশ তেল না দিলে মজা লাগে না গাইজ। তারপরে আমি পিঁয়াজটা দিলাইলাম, দুইটা পিঁয়াজ চপ করলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদা রসুন দিলাম। তারপরে থুড়া নাড়াচাড়া করলাম, থুড়া লাল হয়ে যাক, নিমখ দিলাইলাম এর উপরে, পিঁয়াজগুলো নইবার লাগি। তারপরে আমি টমেটো দিয়া চানা সব দিলাইলাম রান্নার মাঝে। তো গাইজ, কার কিলা লাগলো কমেন্টের মতামত জানাইবা। কমেন্ট না করলে গাইজ কিলা বুঝমু যেন আপনারা ভিডিও দেখরা না দেখরা না। সো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এলা আরও সুন্দর সুন্দর ভিডিও লইয়া আইমু। মনো ভালা লাগে কমেন্ট করলে, না হিংসা লাগে আমারে কমেন্ট করলে, হিংসা করিও না। তো আমি জানি আমার দর্শকে হিংসা করতো না। পাকড়া পাত্তা দিলাম, তারপরে কমপ্লিট হইয়া গেল রান্না। তারপরে আমি রুটি বানাইলাম, সকালকুর নাস্তা খাইলাম, ইয়াম্মি।